হ্যালো, আসসালামু আলাইকুম। প্রেক্ষিত বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা, তো এই জন্য আর কি আমি তোমাদের দিলাম। অনেকে কমেন্ট করতেছো যে প্রেক্ষিত বাংলাদেশ রচনাটা দাও। তো দেখো, প্রেক্ষিত বাংলাদেশ মোটামুটি আমি ভালো বড় করে দিছি। তো এর থেকে আরও যদি বড় তোমাদের প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্টে জানাই দিও যে কত ওয়ার্ডের লাগবে। তো আশা করি এটা তোমাদের হয়ে যাবে, এটা ভালোই বড় আছে। তো দেখো, প্রথমে রয়েছে হচ্ছে ভূমিকা। বাংলাদেশ আজ এক অসম্ভাবনায় দেশের প্রতিচ্ছবি। একসময় দারিদ্র্য, প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থনৈতিক সংকটে জর্জরিত এ দেশটি এখন উন্নয়নশীল দেশের কাতারে পৌঁছে গেছে। স্বাধীনতার পঞ্চাশ বছরের বেশি সময় দেশটি অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি অর্জন করেছে। তবে উন্নয়নের পাশাপাশি রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি এবং জলবায়ু পরিবর্তনের মাধ্যমে চ্যালেঞ্জও মোকাবিলা করতে হচ্ছে। বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপট পর্যালোচনা করতে গেলে এইসব সাফল্য ও সংকটের বিষয়গুলো তুলে ধরতে হয়। দেখো, অর্থনৈতিক প্রেক্ষাপট। বাংলাদেশ বর্তমান দক্ষিণ এশিয়ার একটি দ্রুত উন্নয়নশীল অর্থনীতি। দুই হাজার পঁচিশ সালে এসে দেশের জিডিপি প্রবৃদ্ধি স্থিতিশীল অবস্থায় রয়েছে। তৈরি পোশাক শিল্পে বাংলাদেশ এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক। রেমিটেন্স এবং কৃষিখাত অর্থনীতিতে বড় অবদান রাখছে। পদ্মা সেতু, মেট্রো রেল এবং কর্ণফুলী টানেলের মতো মেগা প্রকল্প দেশের অবকাঠামোগত উন্নয়নকে বেগবান করেছে। তবে মুদ্রাস্ফীতি, ডলার সংকট এবং আমদানি রপ্তানির ভারসাম্যহীনতা অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক ও প্রশাসনিক অবস্থা। দেখো, বাংলাদেশের রাজনৈতিক এখনও বেশ অস্থির। জাতীয় নির্বাচনের সময় সহিংসতা এবং প্রতিহিংসতামূলক অর্থনীতি রাজনীতির কারণে জনগণের আস্থা কিছুটা ক্ষুণ্ণ হয়েছে। তবে আন্তর্জাতিক সম্পর্ক ও কৌশলগত অংশীদারিত্ব জোরদার হওয়ায় দেশটি বৈশ্বিক পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সুশাসনের অভাব এবং দুর্নীতির প্রকোপ উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাত। দেখো, বাংলাদেশ শিক্ষাখাতে উল্লেখযোগ্য উন্নতি করেছে। সাক্ষরতার হার বেড়েছে এবং মেয়েদের শিক্ষার বিশেষ অগ্রগতি হয়েছে। তবে প্রযুক্তি নির্ভর এবং মানসম্মত শিক্ষার অভাব শিক্ষা ব্যবস্থাকে পিছিয়ে দিচ্ছে। স্বাস্থ্য খাতে মৃত্যু, মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হারও কমেছে। করোনা মহামারীর পরে দেশের স্বাস্থ্যসেবা অবস্থায় বেশ কিছু উন্নত উন্নয়ন হলেও সরকারি হাসপাতালগুলোর সেবন সেবার মান এবং গ্রামীণ অঞ্চলে চিকিৎসার অপ্রতুলতা এখনও সামান্য সমস্যা হয়ে রয়েছে। দেখো, জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত চ্যালেঞ্জ। বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে একটি। বন্যা, ঘূর্ণিঝড় এবং নদী ভাঙন উপকূলীয় অঞ্চলগুলোর জনগণের জীবন বড় প্রভাব ফেলছে। জলবায়ু পরিবর্তনের ফলে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বাড়ছে। তবে সরকার ডেল্টা প্ল্যান দুই হাজার একশো এবং অন্যান্য পরিবেশ বান্ধব উদ্যোগ নিয়ে কাজ করছে।
তথ্য প্রযুক্তি ও ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের আওতায় বাংলাদেশ তথ্য প্রযুক্তিতে দ্রুত উন্নয়ন করছে। ই গভর্নেন্স, ফ্রিল্যান্সিং এবং স্টার্ট স্টার্ট আপ কালচার দেশের তরুণদের নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। মোবাইল ব্যাংকিং এবং ই কমার্সের প্রসারও দেশের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। তবে গ্রামীণ অঞ্চলে প্রযুক্তিগত সুবিধার সীমাবদ্ধতা এবং সাইবার নিরাপত্তার প্রভাবও এখনও চ্যালেঞ্জ রয়েছে। নারীর ক্ষমতায়ন এবং সামাজিক উন্নয়ন। দেখো, নারীর ক্ষমতায়নে বাংলাদেশ উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। পোশাক শিল্প, স্থানীয় সরকার এবং বিভিন্ন পেশায় নারীদের অংশগ্রহণ বাড়ছে। তবে বাল্যবিবাহ, লিঙ্গ বৈষম্য এবং সহিংসতা এখনও সামাজিক অগ্রগতির পথে বাধা হয়ে রয়েছে। তো ফাইনালি রয়েছে দেখো উপসংহার। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট সাফল্য এবং চ্যালেঞ্জের এক মিশ্র চিত্র। একদিকে উন্নয়ন এবং অন্যদিকে অগ্রগতির ধারা আমাদের আশীর্বাদ আশাবাদী করে তুলেছে। অন্যদিকে দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা এবং পরিবেশগত সমস্যাগুলো উন্নয়নের ধারাকে ব্যাহত করছে। সঠিক পরিকল্পনা এবং সুশাসন আর হচ্ছে জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই বাংলাদেশ অদূর ভবিষ্যতে একটি উন্নত দেশে পরিণত হতে পারবে। প্রেক্ষিত বাংলাদেশ তাই এক অসম্ভাবনায় ভবিষ্যতের প্রতিশ্রুতি। তো এটাই হচ্ছে প্রেক্ষিত বাংলাদেশ রচনা। তো খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা, তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? তো আরও যদি তোমাদের বড় প্রয়োজন হয় অথবা ছোট প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর এরকম গুরুত্বপূর্ণ আমার চ্যানেলে পেয়ে যাবা, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ।